لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد। জরুরি একটা বিষয় আজকে ইজাজতের পূর্বে বলতে চাচ্ছি, সেটা হলো কথাটা আমাদের ক্লাসের মাঝখান থেকে ছুটে গিয়েছিল, তো যেখানে বারবার আসতো কিন্তু হয়তো আবার ভুলে যেতাম। তো অনেকে তো পূর্ব থেকে এখানে কোর্স করার আগ থেকেই রুকিয়া তদবির করেন, আবার অনেকে যারা নতুন আছেন তারা ভবিষ্যতে শুরু করবেন বা করে দিয়েছেন। তো যারা অন্যের রুকিয়া চিকিৎসা করেন, সকাল সন্ধ্যার আমল আলহামদুলিল্লাহ নিয়মিত হয়। অনেকের ধারণা এমন যে আলহামদুলিল্লাহ আমার আর কোনো সমস্যা হবে না, যেহেতু সকাল সন্ধ্যার আমল করি। তো ঠিক আছে, সকাল সন্ধ্যার আমল করলে তো আল্লাহ পাক হেফাজত করেন। তারপরেও রাকিদের কিছু বিশেষ নির্দেশনা, কিছু বিশেষ বিষয় খেয়াল রেখে চলতে হয়। আপনি যখন কোনো নোংরা নর্দমার মধ্যে নেমে সেই জায়গাটা পরিষ্কার করবেন, আপনি তো আপনার নিরাপত্তা সেফটি অবলম্বন করে কাপড় কাচা দিয়ে, হ্যাঁ, খুব সাবধানতার সাথেই সেটা পরিষ্কার করবেন যেন আপনার শরীরে কোনো নাপাকি অপবিত্রতা না লাগে। তারপর মাঝে মাঝে এমন হয় যে অনেক সাবধানতা অবলম্বন করার পরেও কিছু ময়লা নাপাকি বা কিছু সমস্যা হয়ে গেছে, হয় না এরকম? হয়। এখন বিষয় হলো আপনারা যখন এ জাতীয় যেগুলা জিন্নাত, হ্যাঁ, দেওদানব এগুলো নিয়ে কাজ করবেন, জিনভূত তাড়ানোর কাজ করবেন, অন্যের জাদু নষ্টের কাজ করবেন, কিছু কিছু সময় এমন হয় হালকা পাতলা রজাত লেগে যায়, শরীরের মধ্যে কিছুটা সমস্যা হয়ে যায়। এটা স্বাভাবিক, এটা খুব আহামরি ভয় পাওয়ার মতো কিছু না। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই এ জাতীয় বিষয় হওয়া থেকে। এখন করণীয় কি? করণীয় হলো আপনারা যারা নিয়মিত কাজ করবেন, রুকিয়া করবেন, মুদাব্বিরি কাজ করবেন, আপনারা প্রতিদিন অন্তত পক্ষে যে আমলটা বলা হয়েছিল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি এরকম সমস্যা মনে হয় অন্তত পক্ষে রাত্রে ঘুমানোর আগে হলো এটা 500 বার পরে ঘুমাবেন। মনে থাকবে? যদি কখনো একটু খারাপ লাগে শরীরটা বা যদি মনে হয় যে আজকে একটু সমস্যা মনে হয় হচ্ছে আমার, সেই ক্ষেত্রে রাত্রে ঘুমানোর আগে 500 বার এটা পড়বেন। আশা করি টুকটাক ঝামেলা হলে সেটা কেটে যাবে। এর পাশাপাশি আরেকটা বিশেষ আমল আপনাদেরকে বলে দিচ্ছি, এইটা প্রতিটা রাকির মুদাব্বিরের করা অত্যন্ত জরুরি। রজাতের সমস্যা থাকুক বা না থাকুক, ঠিক আছে? কাজটা হলো প্রতি সপ্তাহে একদিন আমলটা করবেন। বড়ই পাতা নেবেন 60টা। বড়ই পাতা নিয়ে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান পুরা একটা তিনবার পরে একটু থুতু সহকারে একটা পাতায় দম দিবেন। 60টা পাতার মধ্যে 21 বার। এই পাতাটা ভালো করে পিষে 5 লিটার পানির সাথে মিক্স করবেন। পরে আয়াতুস সিহের যেগুলো বলা হয়েছিল, সূরা আরাফের আয়াত, ইউনুসের আয়াত, ত্বহার আয়াত, এই তিনটা আয়াত সাতবার সাতবার করে পড়ে ওখানে দম দিবেন। আফা হাসিবতুম এই আয়াতটা, সূরা মুমিনুনের এই আয়াত 35 বার পড়ে পানিতে দম দিবেন। এই পানি একজন রাকি সে প্রতিদিন খাবে।
আবারও বলছি, যে নিয়মিত কাজ করে সে প্রতিদিন এই পানিটা খাবে এবং চেষ্টা করবে এটা দিয়ে গোসল করার। ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ সকাল সন্ধ্যার আমল এবং এই যে বিষয় দুইটা বলা হলো, এটা করলে ইনশাআল্লাহ তার ঝামেলা হবে না। ঠিক আছে? সবাই শুনতে পেরেছেন? তো এক সপ্তাহের যে বানিয়েছেন আপনি পানিটা, এক সপ্তাহ শেষ হয়ে গেলে পরের সপ্তাহে আবার বানাবেন। এতে করে কি হবে? যে টুকটাক যেটা বললাম যে কাজ করতে যেয়ে শরীরের মধ্যে অনেক সময় একটু ছিটাফাটা ময়লা ভরে, ঠিক না? মাঝে মাঝে একটু শরীরটা অসুস্থ লাগে। তো এই জাতীয় সমস্যা ইনশাআল্লাহ হবে না। তারপরেও যদি কারো মনে হয় যে হ্যাঁ, আমার রোজা আটটা একটু জটিল মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এবং আমাদের সাথে যোগাযোগ বলতে এরকম না বিষয়টা যে আমরা কাজ করব। আমাদের মধ্যে আমরা চাচ্ছি এমন একটা প্যানেল, হ্যাঁ, আমাদের একটা যৌথ রাকিদের গ্রুপ চাচ্ছি আমরা, যারা খুব প্রফেশনালি কাজ করবে ইনশাআল্লাহ, এবং যারা রাকিদের চিকিৎসা করবে। এক রাকি আক্রান্ত হলে যেন আরেক রাকি তার চিকিৎসা করতে পারে। আমাদের যারা সিনিয়র পারসন আছে, বাংলাদেশের নাম করা, এই জগতে আগানো, হ্যাঁ, এবং প্রসিদ্ধ তারা, ওই রাকি ভাই বন্ধু যারা আছে তারাও কিন্তু সারা সপ্তাহ অন্যের চিকিৎসা করে অন্ততপক্ষে সপ্তাহে একদিন সে নিজের রুকিয়া অন্যকে দিয়ে করায়। আপনাদের কাছে কথাটা আজগুবি মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা আজগুবি না। এটা আমরা নিজেরাও করি, কিন্তু হয়তোবা জেহেন থেকে ছুটে গেছে, আপনাদের বলিনি। বাংলাদেশের প্রসিদ্ধ রুকিয়া সেন্টার যেগুলো আছে, সেখানে রাকিদের সেশন হয়। মানে যারা চিকিৎসা করছে, রুকিয়া করছে, তারা বিশেষ একটা দিন নিজেদের চিকিৎসা করে এবং বিশেষভাবে। এগুলা আসলে নতুন যারা আছেন সবার জন্য না, তারপরে এটা অতিরিক্ত বলে দেওয়া হলো যে এমন একটা বিষয় আছে, জানতে হবে, এরকমটা করতে হবে যেন আপনাদের মাথার মধ্যে সবার থাকে। আল্লাহ পাক আপনাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। মোটামুটি কথা।